আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। স্যার, ইনশাল্লাহ ভালো আছি।
স্যার, আপনি তো, আমি যেটুকু জানি সেটা হচ্ছে আপনি এর আগে সেনাবাহিনীতে ছিলেন, বর্তমানে আপনি রিটায়ার্ডে আছেন। এরপরে কেন আপনি এই মেমোরা গ্লোবাল লিমিটেডকে আপনি চুজ করলেন?
আমি সেনাবাহিনীতে দীর্ঘ 21 বছর সার্ভিস করার পর সার্জেন্ট র্যাঙ্কে রিটায়ার্ড আসছি। তো আসার পরে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার সিকিউরিটি অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছি। তবে আমার এক ফ্রেন্ড ছিল, যিনিও আর্মি রিটায়ার্ড পারসন, ব্র্যাকও কর্মরত ছিলেন। ওনার নাম হলো মাসুদ পারভেজ, সার্জেন্ট অবসরপ্রাপ্ত মাসুদ পারভেজ। তো ওনার অবদানে আমি একটা চাকরি খুঁজছিলাম যেটার কোনো দায়ভার নাই, কারণ সিকিউরিটি সার্ভিস অনেক রিস্ক এবং সারাত্র জেগে ডিউটি করতে হয়, কারণ অনেক অনেক দুর্ঘটনা ঘটলে এটা জবাবদারি করতে হয়, পুলিশের টর্চারিং। সেই জন্য আমি আমার বন্ধুকে বলছিলাম যে এরকম একটা চাকরি দরকার আমার, যেটা <clears throat> রাত্রে ডিউটি করতে হয় না। <clears throat> তো সে আমাকে বলল যে হ্যাঁ, একটা কোম্পানি আছে অনলাইন প্রোডাক্ট সেল করা। তাই আমি বললাম যে কোম্পানির নাম কি? বললো যে মেমোরা গ্লোবাল লিমিটেড। তাই আমি প্রথম দিন আসলাম, আসার পরে একটা সেমিনার দেখলাম। এই সেমিনার যে ইয়া করছিলেন, পরিচালনা করছিলেন, ওনার নাম হলো রিয়াজউদ্দিন শিশির স্যারের। তো সেমিনারটা দেখে আমার খুবই ভালো লাগলো, কোম্পানির নিয়ম কানুন এবং প্রোডাক্ট সম্বন্ধে শোনার পরে আমি এগ্রি হলাম এই ব্যবসাটা করার জন্য। তবে এখানে মূল একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ছিল, ওই সময় আমার ওয়াইফ একটু অসুস্থ ছিল, ঠিক আছে। ওনা আমাকে বলল যে আমাকে হসপিটাল নিয়ে যেতে হবে, ঠিক আছে, কোমরের ব্যথা। তবে আমার বন্ধু বললো যে কোমর ব্যথার প্রোডাক্ট এখানে পাওয়া যায়, আপাতত এখান থেকে নিয়ে খাওয়ান। তাই আমি আমার ওয়াইফের জন্য কোমরের ব্যথার প্রোডাক্ট নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে 3 মাসের ডোজের ভিতরে 1 মাস খাওয়ানোর পরে সে ভালো হয়ে গেছে। ভালো হওয়ার পরে আমার ভিতরে একটা কনফিডেন্স আসলো। আসার পরে আমি এই মেমোরা প্রোডাক্টকে খুব গুরুত্ব সহকারে এবং আমার পুরো ফ্যামিলির সবাই আমরা এই প্রোডাক্ট ব্যবহার করি এবং খাই, এবং আমি এই প্রোডাক্টের উপরে খুবই কনফিডেন্স এবং আমি প্রমাণিত। আমার নাতনি আছে ছোট, ওরাও প্রোডাক্ট খাইছে, রেড ফুড, ওরাও খাইও খুব উপকৃত হয়েছে। এই জন্য আমি সবচেয়ে বেছে নিছি এই মেমোরা গ্লোবাল লিমিটেডকে এবং একটা সুনামধন্য কোম্পানি সেই হিসাবে, এবং ম্যানেজমেন্ট খুবই ভালো এবং খুব সৎ নিষ্ঠা। সেই জন্য আমি আপাতত ওই অন্য ব্যবসা ছেড়ে এই মেমোরাকে বেছে নিছি, যাতে আমার বাকি জীবনটা এই মেমোরাতে একটা এনজয় এবং পাশাপাশি কিছু ইনকামের রাস্তা এখানে আছে। যেমন আমার লাইফে আমি কখনো কক্সবাজার যাই নাই, এটা আমার গর্বের বিষয়, এবং কোনো বড় বড় হোটেলও যাই নাই। এই মেমোরাতে আসার পরে আমি কক্সবাজার ঘুরে আসছি কোম্পানি খরচে, এবং বড় বড় হোটেলে অনুষ্ঠানেও আমি অংশগ্রহণ করছি।
এখানে কি রয়্যালিটি বা কোনো মান্থলি স্যালারি বা কোনো স্থায়ী কোনো ইনকাম আছে কিনা এখানে?
হ্যাঁ, এখানে আপনি প্রথম র্যাঙ্ক অর্জন করার সাথে সাথেই একটা র্যাঙ্ক ইনসেন্টিভ রয়্যালিটি পাওয়া যায় এবং মান্থলি ইনকাম আপনি এটা আপনি যখন এখানে জয়েন করবেন, জয়েন করার পরে এখানে একটা ছোট একটা টিম সেট করতে হবে। এই টিম সেটিং করার সাথে সাথে আপনার একটা ইনকাম, ডেইলি ইনকামের একটা সুযোগ আছে এখানে। ডেইলি ইনকামের সাথে সাথে একটা মান্থলি ইনকামও আপনার চলে আসে। এর পাশাপাশি যখন আপনি আস্তে আস্তে একটা টিম গঠন করার পরে যখন আপনি একটা র্যাঙ্ক, প্রথম র্যাঙ্ক অর্জন করবেন, এই প্রথম র্যাঙ্ক অর্জন করার সাথে সাথে কোম্পানির তরফ থেকে একটা পুরো বাংলাদেশের যে একটা লাভাংশ আছে, ওই লাভাংশ থেকে আপনাকে একটা রয়্যালিটি দেওয়া হবে, একটা 1 ইউনিট 2 ইউনিট দেওয়া হবে প্রথম র্যাঙ্ক অর্জন করার পর।
ধন্যবাদ স্যার, আপনার জন্য শুভকামনা রইল। আমি বিশ্বাস করি আপনি মেমোরা গ্লোবাল লিমিটেড থেকে সাকসেস হবেন এবং অন্যদেরকে সহযোগিতা করতেছেন। কারণ এখানে আমি যেতটুকু জানি বা আপনি অবশ্য জানান, জেনে বুঝে তো এখানে আসছেন, নিজে সফল হওয়া যায় এবং অন্যকে সহযোগিতার মাধ্যমে সফল করা যায়।
তবে স্যার, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ, আমি যখন আসি, আসার পরে আমি যখন দেখলাম যে এখানে ইনকামের রাস্তাও আছে, আর যেহেতু এখানে টি সেট আপের একটা ভালো একটা ইনকামের রাস্তা, সেই জন্য আমি আমার পুরো ফ্যামিলিকে এখানে ইনভলভ করে দিছি। আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী সবাই এখান থেকে এখন বাসায় বসে বসে ইনকাম করতেছে। এত সুন্দর সুযোগ সুবিধা আমার মনে হয় না আর কোনো কোম্পানিতে এই ফ্যাসিলিটিগুলো আছে।
ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম।